এটা কিন্তু বেশ পাওয়ারফুল এবং এটা হচ্ছে পোর্টেবল মিনি গ্রাইন্ডার, যেটা দেখতে অনেক কিউট, ছোট কিন্তু বেশ পাওয়ারফুল। এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের যে মশলা আছে, শুকনো মশলা যেগুলো আছে সব কিন্তু খুব ইজিলি গুঁড়া করতে পারবেন, শুকনা মরিচ গুঁড়া করতে পারবেন এবং আদা, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি এটা দিয়ে পেস্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার কিচেনে খুব বেশি জায়গা দখল করবে না। পেছন সাইডে কিন্তু এই কেবলটা জাস্ট আপনারা প্লাগ ইন করে দেবেন। এটা আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বেশ পাওয়ারফুল এবং আপনার কিচেনে জাস্ট এটা রেখে দিবেন, তাহলেই কিন্তু হবে, খুব বেশি জায়গা দখল করবে না, আপনার সব কাজগুলো ইজি হয়ে যাবে। আমি এখানে চাল আর ডাল একসাথে দিয়ে দিচ্ছি। চাল ডাল যদি এটা গুঁড়া করতে পারে তাহলে কিন্তু যে কোনো মশলা এটা খুব ইজিলি গুঁড়ো করতে পারবে। চাপ দিলেই কিন্তু মেশিনটা অন হয়ে যাবে। এভাবে কিন্তু কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলেই দেখেন পুরো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু ঢালবো, দেখবো যে এটা পুরোটা গুঁড়ো করতে পেরেছে কি না। দেখেন চাল এবং ডাল কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো যে কোনো মশলা কিন্তু এটা দিয়ে আপনারা খুব ইজিলি গুঁড়ো করতে পারবেন, তাও অনেক কম সময়। সেই সাথে জিনিসটা খুবই পাওয়ারফুল। দেখেন এখন আমরা মরিচগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটা দিয়ে কিন্তু আমরা শুকনো মরিচটাকেও একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে পেরেছি। দেখেন তো এই জিনিসটা একশো পঞ্চাশ ওয়াটের এবং দেখেন খুবই পাওয়ারফুল। সব ধরনের মশলা আপনারা গুঁড়ো করতে পারবেন, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ সব আপনারা পেস্ট করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।